আগে যে বক্তা বক্তব্য রাখলেন, তাতে আঁচ করতে পারছেন তো সবাই যে কি ব্যাপারে আমরা এখানে আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছি, বুঝতে পারছেন সবাই? এই কুটুম পাগলার মেলার নামে যে যা কিছু হয় জানা নেই এমন লোক হয়তো খুঁজে পাওয়া যাবে না। আপনারা কি এই মেলা চান? স্থায়ীভাবে বন্ধ হোক এটা চান? তাহলে আমাদের সাথে একতা বোধ করতে হবে। এখন আপনাদের সামনে কথা বলবেন আসাদুজ্জামান মুফতি সাহেব।
এই সামনে আসেন। সংগ্রামী সচেতন জনতা, আজকের এই মত বিনিময় সভার প্রথমেই আমি বক্তব্য রাখার জন্য আহ্বান করছি, নাম যেন কি, মোহাম্মদ আনিসুর রহমান আনিস ভাই তৈলদারা। বক্তব্য রাখবেন আনিসুর রহমান আনিস ভাই তৈলদারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লি একরাম, সকলকে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আসলে আমরা এখানে যে মুসলিমে একতা হয়েছে, অনেক দুঃখের বিষয়। আমরা গত কয়েক বছর আগেও এই ব্যাপারে সমবেত হয়েছিলাম একটা কুটুম পাগলার মেলাকে কেন্দ্র করে। অতি দুঃখের বিষয়, আমরা প্রথম তারিখে প্রথম প্রতিবাদ করে যেটুকু আমরা মোটামুটি নিয়ন্ত্রণে এনেছিলাম, তার পরবর্তীতে দেখা গেল যে জোহারুল ইসলাম জোহের এমপি হলেন, উনি আরো শক্ত হাতে নিজে মানে প্রধান অতিথি হইয়া এমন ভাবে মেলা করলো, তখন আমরা শুধু প্রতিবাদ মুখের ভাষায় করেছি। অতএব সর্বনিম্ন একটি ইমানদারের মানে শেষে ঘৃণা করা ছাড়া আর কিছুই থাকে না, আমরা সেটাই করেছি। কিন্তু অতি দুঃখের বিষয়, আমাদের শিক্ষা নেওয়া উচিত। ভুয়াই, আদানি, বাদগড়া, ইন্দ্রাজানি পার্শ্ববর্তী এলাকা, এখানে আমাদের সমবেত হওয়ার কথা ছিল না। আমরা মনে করেছিলাম অনেক শিক্ষিত লোক এখানে আছে, তারাই এটার প্রতিবাদ করে। এতগুলো মৌলানা এখানে আসার কোনো যুক্তি ছিল না। আমরা মনে করেছিলাম ওনারাই প্রতিবাদ করে এটা একটা সিদ্ধান্তে পৌঁছবে যাতে আর মেলা না হয়, আমরা এটা বিশ্বাস করেছিলাম। কিন্তু অতি দুঃখের বিষয়, আস্তে আস্তে দেখা যাচ্ছে যে এটা সকলে আস্তে আস্তে সম্পৃক্ত হইতেছে। এবং গত কিছুদিন আগেও মানে ভয় বা এই আদানি থেকে যদি কোনো লোকজন আমাদেরকে সন্দেহ হয়, কয়েকটা সন্দেহ করে আমরা তাদের কাছে গাঁজা উদ্ধার করে জুতা দা পর্যন্ত পিটাইছি। আমি নিজে আমাদের তৈল ধরে আক্রমণ করছি যে তুমি কোথায় গেছিলা, বললো যে ভয় গেছিলাম, ওখানে ছেলেটাকে সার্চ করো, সার্চ করে অনেক গাঁজার টোলা পাওয়া গেছে। রুহুল মেম্বারকে সাথে আমরা জুতা পিটা করে তাদের গার্জিয়ানদের বিচার করা হয়েছে, শুধু ভয় থেকে আসছে এরকম অবস্থা। এবং আগে দেখতেন যে যদি কোনো লোক বেলা ডোবার সাথে সাথে ফিরে আসতো যে কই গেছিল, যদি বলতো যে ধোপার চালা, সকলে বুঝতো যে এই লোক নেশা করার জন্য গেছিল, বাইঙ্গার কিছু তাদের বলতে হয় না, ধোপার চালা মানে মদ খাবার গেছিল। এখন এমন একটা পরিস্থিতি দাঁড়াইছে যে ভুয়াইতে আসলে বাদঘর আসলে যেন একটা মদের বা একটা নেশার ইয়ের মধ্যে মানুষ ঢুকে পড়ছে, সন্দেহ করলে পরে সার্চ করে তাদের পাওয়াও গেছে। তে অতি দুঃখের বিষয়, আমরা সকলে এক হই এবং এই সমস্ত অশৃঙ্খল কাজ যাতে না হয়, সকলে ঐক্যবদ্ধ হয়ে এই মেলার নামে যা কিছু হইতেছে সবগুলো আমরা একত্রবদ্ধ হয়ে মেলাকে ঘুরে দেওয়া, বাকি জিন্দগি মেলা নামে কোনো ভণ্ডামি এখানে না হয়, এই জন্য সকলকে আজকে দেখা নেবে জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসলে অনেকেই আমাদেরকে বলে, অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করে, আপনারা যে মদ গাঁজার অভিযোগ করে থাকেন, মাদকের অভিযোগ করে থাকেন, এর কোনো প্রমাণ আছে? আজকে আমরা বাস্তব প্রমাণ পেলাম কিনা? আমরা বাস্তব প্রমাণ পেয়ে গেছি। সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আপনারা রেকর্ড করে রাখুন, এটা প্রশাসনের কাছে পৌঁছিয়ে দিন। এটা কোনো আলেমের কথা না, এটা কোনো ইমাম সাহেবের কথা না, এটা একজন গ্রামের গণ্যমান্য ব্যক্তি, যারা গ্রামের কি বলে সালিশ দরবার করে থাকেন, একজন মাতবর পর্যায়ের মানুষের কথা। এটা কোনো শুধু আলেম ওলামাদের কথা নয়। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি আমাদের কাকড়াজান ইউনিয়নের সাবেক ইউপি সদস্য মরহুম শামসুল হক সাহেবের সুযোগ্য সন্তান জনাব সোহেল আহমদ হ্যাঙ্গারচালা, জনাব সোহেল হোসেন হ্যাঙ্গারচালা। আসেন, 1-2 মিনিট, 1 মিনিট 2 মিনিট আসেন। সভাপতি
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আদানি ভুয়াই মাজারকে কেন্দ্র করে আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, দূর দূরান্ত থেকে আগত বিভিন্ন শ্রেণীর পেশার লোক, এর মধ্যে মুরব্বী শ্রেণীর লোক আছেন, ব্যবসায়ী আছেন, খেটে খাওয়া মানুষ আছেন, সাধারণ মানুষ আছেন, কৃষক শ্রমিক সকল জনতা এই জায়গায় উপস্থিত আছেন। সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা যে বিষয়টি নিয়ে এখানে সমবেত হয়েছি, যারা এই জায়গায় উপস্থিত হয়েছেন তারা অত্যন্ত ভালো একটি উদ্যোগ, ভালো একটি আগ্রহ প্রকাশ করার জন্য এই জায়গায় এসেছেন। আমাদের পার্শ্ববর্তী গ্রাম আদানি ভুয়াত আমাদের খুবই সন্নিকটে। এই আদানি ভুয়াত গ্রামে বেশ কিছুদিন যাবৎ এই কুটুম পাগলার মেলা নামে একটি মেলা হয়। এই মেলার নামে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ এই জায়গায় সংগঠিত হয়। এর মধ্যে নেশা জাতীয় দ্রব্যাদি বেশি হয়। এই নেশার ফলে আজ আমাদের যুব সমাজ ধ্বংসের দিকে হয়ে যাচ্ছে। আজকের যুব সমাজকে রক্ষা করতে হলে এই মেলাকে বন্ধ করতে হবে। এই মেলাকে বন্ধ করার জন্য আমার আপনার সকলের মত বিনিময় দরকার, সকলের সহযোগিতা দরকার। আমরা আপনারা যদি সকলে মিলে সহযোগিতা করি আমাদেরকে, তাহলে যারা এই মেলা করেন বা যারা এই মেলা যোগান দেন তারা হয়তো এই মেলাটি করতে পারবেন না। এই জন্য আমরা সকলেই আমাদের স্ব স্ব অবস্থান থেকে, একমত থেকে এই মেলার যাতে না হয় সেই ব্যবস্থা গ্রহণ করি। সেই পক্ষে যদি আপনারা থেকে থাকেন, আমরা সকলেই এর পক্ষে কাজ করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করব জনাব অধ্যাপক মনির হোসেন, অধ্যাপক ধলাপাড়া কলেজ। বক্তব্য রাখবেন অধ্যাপক মনির হোসেন, অধ্যাপক ধলাপাড়া কলেজ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এমন একটা পরিবেশে আমরা একত্র হয়েছি যেখানে দিনের কাজ থাকার কথা ছিল, দিনের দাওয়াতের কাজ থাকার কথা ছিল, আর সেখানে অশ্লীল মানে মদ, গাঁজা, হিরোইন, তারপর অশ্লীলতা, মেয়ে ছেলে একত্র হয়ে বিভিন্ন নাচ গান করা, সেই কথার মধ্যে সেই প্রতিবাদে আমরা একত্রিত হয়েছি। সম্ভবত 3 বছর আগে না, 3 বছর আগে আমরা ওইখানে 3 দিনের জামাত গিয়েছিলাম, একত্রিত হয়েছিলাম। একটা জামাতের মধ্যে মুসল্লি ছিল 50, 60, 70, 80 জন হয়ে গেছিল। তারপরে বাড়তে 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 200-300-র মতো হয়ে গেল একটা জামাত ওই বুয়াত গ্রামে। ওইখানে একত্র হওয়ার পরে আমি নিজে ওই যে কুটুম পাগলার যে মেলাটা চালায়, উনি মাস্টারের নাম কি আমি ফজলুল মাস্টার, ওনাকে আমি নিজে দাওয়াত দিয়েছি। দাওয়াত দিয়েছি, এই কথা বলেছি যে দয়া করে আপনি মসজিদে আসেন, দিনের কিছু কথাবার্তা শুনেন, আমাদের সাথে একটু একত্রিত হন, আমরা একটু কথা বলবো আপনার সাথে। অনেক সুন্দর ভাষায় আমরা কথা বললাম। কথা বলার পরে উনি বলল যে ঠিক আছে স্যার, আপনি যান, আমি আসবো ইনশাল্লাহ। কিন্তু উনি মানে কথা দিয়ে কথা রাখেননি। তাকে কি বলে? মোনাফেক। উনি এক নাম্বার একজন মোনাফেক। আর উনি শিক্ষিত হইয়া, আমি মাঝে মধ্যে একটি কথা বলি যে শিক্ষিত হলে জ্ঞানী হওয়া যায় না, আর জ্ঞান থাকলে সে যে শিক্ষা নাই এর জন্য যে সে নগণ্য হবে তা নয়। জ্ঞান এক জিনিস, শিক্ষিত আরেক জিনিস। সে শিক্ষিত, শিক্ষাকে সে কি করছে? শিক্ষাকে সে পায়ের নিচে ফেলছে। উনি শিক্ষিত না, উনি শিক্ষা নামে কি কলঙ্ক। আর ওইখানে যে ওই কুটুম পাগলার মেলায় যে অশ্লীলতা চলে, এটা বাস্তব প্রমাণ। এখানে ওই যে সম্মানী ব্যক্তি একজন উনি দিয়ে গেছেন। আর আমরাও এসে যা শুনছি এবং দেখছি, অনেক জঘন্য রকমের কাজ কার্যকলাপ ওইখানে চলে। তবে আল্লাহ রাসূলের একটা হাদিস, যেমন এটা লম্বা হাদিস, আমি ছোট্ট করে বলবো যে যারা জান্নাতি তারা নেক কাজ করার সুযোগ পায়, আর যারা জাহান্নামী তারা নেক কাজ করার সুযোগ পায় না। অতএব উনি নিঃসন্দেহে জাহান্নামী, এবং যাদেরকে নিতেছেন তাদেরকে জাহান্নামীর দিকে টানতেছেন। ইনশাল্লাহ এটা বন্ধ হবে। আপনারা এলাকাবাসী আছেন, সখীপুর এলাকাবাসী আর আমার ঘাটাইল এলাকাবাসী, যত এলাকাবাসী আছি, সমস্ত মুসলমান এক হয়ে এটা বন্ধের জন্য যেভাবে যা করা দরকার আমরা একত্রিত হয়ে তাই করবো ইনশাআল্লাহ। সকলে বন্ধ চাই তো ইনশাআল্লাহ, নাকি এটা চালু থাকবে? এটা চিরতরে আজকের জন্য বন্ধ হয়ে যায়। এর জন্য যদি রক্ত দিতে হয় আমি রক্ত দিতে রাজি আছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা বক্তব্য দিবেন সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের হাতে সময় খুব কম, সামনেই আসরের নামাজ, এজন্য 1-2 মিনিটের মধ্যে নিজেদের কথা শেষ করব। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করব জনাব জুবায়ের রহমান চাটারপাড়া। বক্তব্য রাখবেন ভাই জুবায়ের রহমান চাটারপাড়া।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আদানি বুয়াইদ কুটুম পাগলার মেলা বন্ধের আলোচনা সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত দূর দূরান্ত থেকে আলেম, সম্মানিত আলেম ওলামা, অত্র এলাকাবাসী সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে এই যে আদানি বুয়াইত কুটুম পাগলার মেলা, এটা যে খারাপ ওনারাই সাক্ষী দেয়। একজন টুপিওয়ালা লোক মেলা চলাকালে যদি ওই রাস্তা দিয়ে যায়, পাশে ওইখানে যারা থাকে তারা বলে, হুজুর আপনিও কি আসছেন? তাহলে ওনারাই কিন্তু সাক্ষী দিতেছে এই জিনিসটা আসলেই খারাপ। এই যে মেলার নামে অশ্লীলতা, আসলে আমরা তো কোনোদিন যাই না, শুনি যে গাঁজা ওখানে সেবন করা হয়, ছেলে মেয়ে অশ্লীলতা হয়। এটা আমাদের তাওহীদি জনতার উচিত এটা একেবারেই স্থায়ীভাবে বন্ধ করা। আমরা তো ইনশাল্লাহ সকলে একমত আছি ইনশাল্লাহ। আশা করি পরবর্তীতে এটার জন্য যতটুকু যা প্রয়োজন আমরা ইনশাল্লাহ করব, আপনারাও ইনশাল্লাহ সাথে থাকবেন এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করেছি। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখার জন্য আহ্বান করব গড়বাড়ি থেকে মোহাম্মদ আলামিন। বক্তব্য রাখবেন মোহাম্মদ আলামিন ভাই, যুব সমাজের প্রতিনিধি মোহাম্মদ আলামিন। নাম ঘোষণা হইতে চলে আসেন। এরপর সেবায় নিয়োজিত যুব সংঘ অনলাইন গ্রুপ, আপনাদের পক্ষ থেকে যাকে প্রতিনিধি দিবেন ওনাকে একটু প্রস্তুত থেকে আমাদের এখানে এসে নামটা লেখাইতে বলেন। সেবায় নিয়োজিত যুব সংঘের পক্ষ থেকে। আচ্ছা, উনি বক্তব্য দিতে আগ্রহী নয়। সেবায় নিয়োজিত যুব সংঘের পক্ষ থেকে একজন প্রতিনিধি আশা করছি আমরা, ওনারা কালকে কথা বলছিলেন। পোড়াবাসা খারমুর যুব সমাজের পক্ষ থেকে, চাটারপাড়া যুব সমাজের পক্ষ থেকে সকলেই মঞ্চের কাছে আসলে আমাদের কাছে আসলে ভালো হয়। সেবায় নিয়োজিত যুব সংঘ অনলাইন গ্রুপের পক্ষ থেকে আমাদের মাঝে বক্তব্য রাখবেন জনাব শাহ ফরিদ। জনাব শাহ ফরিদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আদানি ভুয়াইত গ্রামে কুটুম পাগলার মাজার মেলার নামে অশ্লীল গান বাজনা সহ যাবতীয় মাদক দ্রব্যের আসর ও শিরিক বিদাত কর্মকাণ্ড স্থায়ীভাবে বন্ধের দাবিতে এক মত বিনিময় সভার সম্মানিত সভাপতি এবং কে উপস্থিত শ্রদ্ধেয় ভাজন আলেম উলামা এবং উপস্থিত গ্রামের সর্বধরনের মুরব্বিয়ান একরাম এবং কি যুবক ভাইয়ের আমার, সবাইকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আমাদের মসজিদেও এই বিষয়ে আমরা আলোচনা করছি যে কিভাবে আমাদের গ্রামে, আমাদের পাশের গ্রাম, আমাদের গ্রাম হচ্ছে কাজিরামপুর, এটা হচ্ছে বুয়াদ, আমরা যেন এই কাজটা এখানে বন্ধ করতে পারি, এই কারণে আমরা কাজিরামপুর থেকেও মোটামুটি ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ হয়ে সবাই এখানে আসছি। এখন আমরা যারা যেখান থেকে আসছি আমাদের সবার কিন্তু চাওয়া হচ্ছে একটাই, যে কোনো মূল্যে এই কুটুম পাগলার মেলা আমরা বন্ধ করব। কারণ আমাদের মুফতি সাহেব হুজুর বলছে, সকালে আমরা পরামর্শ ছিলাম যে উনি বলছে যে আমরা মাজারের বিরুদ্ধে না, আমরা হচ্ছে মেলার বিরুদ্ধে, তাই না? আমরা হচ্ছে মেলার বিরুদ্ধে, আমরা কারোর সাথে আমাদের কোনো কি নাই, শত্রুতা নাই, তাই না? আমরা চাচ্ছি যে তারা যেন সসম্মানে এরকম সিদ্ধান্ত থেকে চলে, তারা যেন ভালো একটা সিদ্ধান্তের মধ্যে আসে, আমাদের সাথে মিলিত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে।
ধন্যবাদ হাফেজ শাহ ফরিদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করব টিকুরিয়াপাড়া দাখিল মাদ্রাসার মাননীয় সুপার মাওলানা আবু বকর সাহেব, মাওলানা আকবর হোসেন সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি একটি কথা বলতে চাচ্ছি, সেটা হলো আল্লাহ তাআলার আদেশ এবং আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ যা আদেশ করছেন তাহাও যাবা মানা আমাদের পক্ষে ফরজ বা জরুরি। আল্লাহ তাআলা যে কাজটা করার জন্য আমাদেরকে নিষেধ করেছেন ওই কাজটা থেকে বিরত থাকাও আমাদের জন্য ফরজ বা জরুরি। তো এই যে কুটুম পাগলার মেলা, যে মেলায় আসলে যা হয় সমস্তই আল্লাহ তাআলার নিষিদ্ধের মধ্যে পড়ে। কাজে এই আল্লাহ তাআলা যে কাজটা নিষিদ্ধ করেছেন সেই নিষিদ্ধ কাজ থেকে দেশবাসীকে এবং যুব সমাজকে রক্ষা করার জন্য এই মেলাটা বন্ধ করা একান্তই প্রয়োজন। এই প্রয়োজনকে সামনে রেখে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই মেলা যেন চিরতরে বন্ধ হয় এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করব জনাব মোহাম্মদ রাসেল খান আদানি বুয়াজ। মতামত পেশ করবেন, শুধুমাত্র মতামত পেশ করার জন্য আহ্বান করব মোহাম্মদ রাসেল খান আদানি বুয়াজ, যেখানে আমাদের মেলাটা হয়।
কে কে নাম কি? নাম বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে আমি ওই এলাকারই একজন মানুষ। আমরা অনেক দিন ধরে আমি এই মেলাকে কখনো পছন্দ করি না, কিন্তু আমি একা, এমনকি আমাদের এলাকার যারাও এই বিরোধী করে তারা কেউ মুখ খুলতে পারে না। এমনকি এক কথায় যে আমাদের একাত্রে থাকি সবাই মিলে, সকালবেলা দেখা হবে, সন্ধ্যায় দেখা হবে, কি করে আমরা বিরোধী করি, এই কারণে আমরা কোনো ই করতে পারি না। আমি চাই এটা মেলা বন্ধ হোক আপনাদের সবার সহযোগিতায়, এই আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমরা যারা বিভিন্ন গ্রাম থেকে এসেছি, কাকড়াজানের বিভিন্ন প্রান্ত থেকে এসেছি, সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রত্যেক গ্রাম থেকে একজন করে প্রতিনিধি, আমরা সবাইকে চিনতে পারতেছি না বলতে, সবাইকে প্রত্যেক গ্রাম থেকে একজন করে প্রতিনিধি যদি কথা বলতেন তো আমাদের জন্য ভালো হয়। আমরা সবাইকে চিনতে পারতেছি না, এখানে নাম দিলে ভালো হয়। বিশেষ করে আমাদের হযরত উলামায়ে কেরাম যারা ইমামতিতে আছেন, ওনারা নামটা আমাদের কাছে পৌঁছাইলে ভালো হয়। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করব পোড়াবাসা খানমোর যুব সমাজের প্রতিনিধি মোহাম্মদ আরিফ হোসেন। বক্তব্য রাখবেন মোহাম্মদ আরিফ হোসেন। আরিফ ভাই এসে থাকলে সামনে আসলে ভালো হয়। আরিফ ভাই বাদে অন্য কেউ যদি থেকে থাকেন সামনে চলে আসেন। কতগুলো আপনার আন্দোলনের দুঃখিত, আমাদের আরিফ ভাই অনুপস্থিত, হয়তো বাজারেই আছেন আশেপাশে। তো এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করব সমাজ কল্যাণ ওলামা সংগঠন কাকড়াজানের সভাপতি মাওলানা শওকত আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সচেতন নাগরিক কর্তৃক আয়োজিত কুটুম পাগলা মেলা বন্ধের দাবিতে আয়োজিত আজকের এই সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান রা মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি যালিকা আদআফুল ঈমান। সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন পবিত্র কালামের মধ্যে, হে ঈমানদারগণ, আল্লাহকে যথাযথভাবে ভয় করো আর মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। ভাইয়েরা আমার, আজকে যারা কুটুম পাগলার মেলার আয়োজন করে তারাও কিন্তু সমাজে মুসলমান পরিচিত।
মুসলমান দুই প্রকার, হাকিকতে মুসলমান এবং নামে মুসলমান। ভাইয়েরা আমার, মুসলমান আমরা যারা দাবি করি, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই মুসলমানের কাজ শেষ হবে না, যাকাত দিলেই মুসলমানের কাজ শেষ হবে না, হজ করলেই মুসলমানের কাজ শেষ হবে না। কি করতে হবে? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি, তোমাদের মধ্যে যদি কোনো খারাপ কাজ দেখো, সরাসরি তোমার হাত দ্বারা ওটা প্রতিহত করতে ব্যবস্থা করো। ফাইল্লাম ইস্তাতি ফাবিলিসানি, তোমার সাহস, যোগ্যতা, শত্রুতার ভয়ে যদি তুমি বন্ধ করতে না পারো, তুমি জবান দ্বারা নিষেধ করো। এরপরও যদি তুমি এটাও সাহস না পাও, তাহলে তুমি মনে মনে ঘৃণা করো। আমরা কি নামে মুসলমান হতে চাই না কামে মুসলমান হতে চাই? যদি কামে মুসলমান হতে চাই, তাহলে সরাসরি হাত দ্বারা এটা বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে। কথা ঠিক কিনা? ভাইয়ের আমার, সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, আমি আর বাড়াইতে চাই না। আসুন আমরা সবে মিলে যেখানে যা করা প্রয়োজন সেই কাজ করে কুটুম পাগলার মেলা, এই মেলাকে আমরা বন্ধ করতে দিতে বাধ্য করবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, সকলে বলে আমিন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সহায় হোক, সকলে বলে আমিন।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি আমাদের কাকড়াজান ইউনিয়নের 4 নং ওয়ার্ডের মাননীয় ইউপি সদস্য।